নিশ্চয়ই জানেন কাকে বলে হ্যাংলা। হ্যাংলা বলতে আমরা সচরাচর বুঝি লোভী ব্যক্তিকে হ্যাংলা বলা হয়, লোভী, লোলুপ। তবে সব কিছুর লোভকে হ্যাংলামি বলা হয় না। জামা কাপড়ের উপরে লোভ থাকলে তাকে হ্যাংলা বলা হয় না, খাবার জিনিসের উপরে লোভ থাকলে তাকেই বলা হয় হ্যাংলা। কারো টাকা পয়সার লোভ, কারো গয়নাগাটির লোভ, তাদের হ্যাংলা বলা হয় না। তাহলে শুধুমাত্র খাবার দাবারের উপরে লোভ, তার প্রতিশব্দ হচ্ছে হ্যাংলা। এখন এই শব্দের অর্থের বিস্তার ঘটেছে। আজকাল হ্যাংলা অনেকে নিজেই নিজেকে হ্যাংলা বলছেন, যেন এর অর্থ দাঁড়াচ্ছে খাদ্যরসিক, মানে অতি সুন্দর সদা হাস্যময় একজন হ্যাংলা লোক। তার মানে একটু খাবার দাবার বেশি পছন্দ করেন, খেতে ভালোবাসেন। বুঝি না খেতে কে না ভালোবাসে, এ তো প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি যে খেতে সবাই ভালোবাসে। কিন্তু তবুও আজকাল অনেকেই নিজেকে হ্যাংলা প্রতিপন্ন করতে চাইছেন, বোঝাতে চাইছেন যে আমি একজন খাদ্যরসিক ব্যক্তি। এই হ্যাংলা নামে আজকাল অনেক খাবার দাবারের দোকান দেওয়া হচ্ছে, স্টল দেওয়া হচ্ছে, হোটেল হচ্ছে, রেস্টুরেন্ট হচ্ছে, ইউটিউবে চ্যানেল হচ্ছে, ফেসবুকে পেজ হচ্ছে, ওয়েবসাইটে নানান লেখালেখি হচ্ছে। পরিচয়পত্র কি? হ্যাংলা অমুক। তো আসুন এই শব্দটা আজকে বিশ্লেষণ করি যে হ্যাংলা শব্দের প্রকৃত অর্থ কি। শব্দটির গঠনগত বৈশিষ্ট্যে বোঝা যাচ্ছে যে এটি অন্তত সংস্কৃত শব্দ নয়, আরবি ফার্সি শব্দও নয়, এটি একেবারে দেশি শব্দ এবং একেবারে বাংলা শব্দ। ভিডিওর শুরুটা নিশ্চয়ই খেয়াল করেছেন, টাইটেল দেখেছেন কাকে বলে হ্যাংলা। তার সঙ্গে দ্বিতীয় একটা বিষয় আছে, কোন প্রাণী কত বৎসর বাঁচে। সম্পূর্ণ বিপরীত বিষয়, দুটো বিপরীত বিষয় এক ভিডিওতে।
কেন সেই প্রশ্নের উত্তর ভিডিওর শেষে অবশ্যই পাওয়া যাবে। তবে এই হ্যাংলামি ছেড়ে চলুন এই দ্বিতীয় বিষয়টা নিয়ে আগে আলোচনাটা সেরে ফেলি। কোন প্রাণী কতদিন বাঁচে? মানুষ কতদিন বাঁচে? 60 থেকে 70 বৎসর। হাতি কত বৎসর বাঁচে? এও মোটামুটি 60 থেকে 70 বৎসর বাঁচে। ঘোড়া কত বৎসর বাঁচে? 30 থেকে 40 বৎসর বাঁচে। বলদ কত বৎসর বাঁচে? 15 থেকে 20 বৎসর বাঁচে। ছাগল কত বৎসর বাঁচে? এই বছর দশেক। আর কুকুর এও ওই 10, 12, 15 বৎসর। এই নিয়ে একটা খনার বচন আছে। যদিও খনার বচনে এই সংখ্যাগুলো মিলবে না, আমি যে তথ্যগুলো দিলাম এগুলো মোটামুটিভাবে ইন্টারনেটে পেয়ে যাবেন। আমিও বিশেষ ঘাঁটাঘাঁটি করিনি, এই সমস্ত তথ্য ইন্টারনেটে পাওয়া যায়। কিন্তু খনার বচন বলে যেটি পরিচিত তাতে একটু হিসাবের অন্যরকম আছে। সেই বচনটি আপনাদের শোনাই। নরা গজা বিশে শয়, তার অর্ধেক হয়। 22 বলদা 13 ছাগল, সাতে পাঁচে মরে হেঙ্গল। একটু বুঝিয়ে বলি। নরা গজা বিশে শয়, নরা মানে মানুষ, নর, গজা, গজ মানে হস্তি, কবিতার জন্য নরা গজা করা হয়েছে। বিশে শয় মানে 120 বৎসর, অর্থাৎ একজন মানুষ 120 বৎসর বাঁচে। এটি খনার বচন। আসল বিষয় এখানে বলা হচ্ছে যে পরিবেশগত যদি সবকিছু ঠিক থাকে, খাওয়ার দাওয়ার যদি ঠিক থাকে, আজকের ভেজাল খাবারে নয়, সঠিক পরিমাণে পুষ্টিকর খাবার খেলে একজন মানুষ 120 বৎসর পর্যন্ত স্বচ্ছন্দে বাঁচতে পারে। মহাভারতের হিসাব যদি করি তাহলে এরকম পাওয়া যায়, কুরুক্ষেত্রের যুদ্ধের সময় যুধিষ্ঠির মহারাজের বয়স হয়েছিল 72 বৎসর, যুবকের মতন লড়াই করেছেন। ভগবান শ্রীকৃষ্ণের তিরোধান হয়েছিল 125 বৎসর বয়সে। তো এরকম উদাহরণ সেই সময় ছিল। যাই হোক, খনার বচন অনুযায়ী মানুষের আয়ু 120 বৎসর, হাতির আয়ুও তার সমান 120 বৎসর। নরা গজা বিশে শয়, তার অর্ধেক হয়, হয় মানে হচ্ছে ঘোড়া, অর্থাৎ 120-র অর্ধেক 60 বৎসর। একটি ঘোড়ার আয়ু 60 বৎসর।
বাইশ বলদা তের ছাগল। বলদের আয়ু হচ্ছে 22 বছর, ছাগলের আয়ু হচ্ছে 13 বৎসর। সাতে পাঁচে মরে হেঙ্গল। এখানে হয়তো শব্দটি বুঝতে পারলেন না, হেঙ্গল শব্দের অর্থ। এই শব্দটি বাংলা শব্দ ভাণ্ডার থেকে বোধহয় উঠে গেছে, উঠে যেতে চলেছে। এটি দেশি শব্দ। হেঙ্গল মানে হচ্ছে কুকুর। খুব সম্ভবত উত্তরবঙ্গ, আসাম, সিলেট এই সমস্ত জায়গায় এই শব্দটির ব্যবহার আজকের দিনে থাকলেও থাকতে পারে। আজকের দিনে পুরনো অভিধানে পাওয়া যাবে, হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের শব্দটি আছে। সাতে পাঁচে মরে হেঙল মানে কুকুরের বয়স 7 বৎসর খনার বচন অনুযায়ী। এখানে সাতে পাঁচের একটা দ্ব্যর্থক শব্দ, সাতে পাঁচে মানে নানা রকমভাবে, অর্থাৎ কুকুরের মৃত্যু কিভাবে হয় সেটা নানা রকমভাবে হয়, নানা রকমভাবে কুকুর মারা যায়। সঠিক বয়সটা বলা নেই। আবার যদি অঙ্কের খাতিরে ধরতে হয় তাহলে 5 থেকে 7 বৎসর বয়স কুকুর বাঁচে। যদিও আমরা গুগলে পাচ্ছি বা বাস্তবে দেখি 12 থেকে 15 বছর কুকুর বাঁচে। এখন শব্দটা যেটা, কুকুরের প্রতিশব্দ কি পেলাম? হেঙ্গল। এই হেঙ্গল শব্দ থেকে হ্যাংলা শব্দটি এসেছে। হ্যাংলা মানে হচ্ছে কুকুরের মতো আচরণ। এখান থেকে আমরা করেছি হ্যাংলা মানে লোভী, অর্থাৎ কুকুরের যে লোলুপতা, খাদ্যদ্রব্যের প্রতি লোলুপতা, সেইটি হচ্ছে হ্যাংলামি। সেইটি যদি মানুষের মধ্যে দেখা যায় তাহলে তাকে বলছি হ্যাংলা। এখন বিষয়টা যেটা বলার, যে একটি পোষা কুকুরকে কি আমরা লোলুপ হিসাবে দেখতে পাই? পাই না। লোলুপ কাকে দেখতে পাই? হ্যাংলা কাকে দেখতে পাই? রাস্তার কুকুর, যাদের ঠিক মতো আহার জোটে না, যাদের অন্ন চিন্তা চমৎকারা, পেটে যখন খিদে আসে তখন একটা ডাস্টবিন থেকে আরেকটা ডাস্টবিনে ঘুরে বেড়ায় খাবারের সন্ধানে। একটা রুটির টুকরো ছুঁড়ে দিলে 4-5টা কুকুর একসঙ্গে চিৎকার করে সেটাকে কাড়াকাড়ি করতে যায়, ভাগাভাগি করতে যায়। সেইটি হচ্ছে হ্যাংলামি।
এটা লোলুপতা আমরা বলি, আসলে এটা জঠর জ্বালা, পেটের জ্বালা, খিদের জ্বালা। এটি যদি হ্যাংলামি হয় তাহলে হ্যাংলামি খাদ্য রসিকতা নয়। হ্যাংলামি হচ্ছে লড়াইয়ের প্রতীক, হ্যাংলামি হচ্ছে খিদের প্রতীক, হ্যাংলামি হচ্ছে বেঁচে থাকার প্রতীক। একটা রুটি ছুঁড়ে দিলে যদি দুজন মানুষ কাড়াকাড়ি শুরু করে তাহলে সেটা হবে হ্যাংলামি। যেরকম ওই পথের কুকুর খিদের চোটে খেতে না পেয়ে করে থাকে, আমরা অসহায়ের মতো তাদের ফেলে দিই, তার জন্যে করে থাকে। সুতরাং নিজেকে হ্যাংলা বলে খাদ্যরসিক প্রতিপন্ন করা ওই সারমেয় কুল, ওই কুকুর কুল যারা লড়াই করে বেঁচে আছে, আমার মনে হয় তাদের প্রতি অবিচার করা হয়। এই হ্যাংলা শব্দের ব্যবহারটি পরিবর্তন হওয়ার প্রয়োজন আছে। আমি চাই এই বিশ্বে কেউ হ্যাংলা না থাকুক, এই বিশ্ব অন্নে পরিপূর্ণ হোক, ক্ষুধার নিবৃত্তি হোক। সামনে দুর্গাপূজা আসছে, দেবী অন্নপূর্ণা বিশ্বকে অন্নে পরিপূর্ণ করুক। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। নমস্কার।